সবাইকে নিয়ে দাওয়াত খেতে চলে গেলাম নানুর বাসায়, সেই সঙ্গে ঘোরাঘুরি, ননদদের বিদায় দিয়ে দিলাম। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে। তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণটুকু দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমাদের dawyat ছিল দুপুরে, আমাদের যেতে যেতে অলমোস্ট 4:30 বেজে গেছে। তো এখন হচ্ছে আমরা পুরো সবাই মানে লেট করে ফেলছি। তো যাই হোক, আমাদের যাওয়া মাত্রই হচ্ছে খাবার দাবার দিয়ে দিয়েছে দুপুরের। তো মেনুতে অনেক কিছুই ছিল, আমি সেগুলোর ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আপনাদের ভাইয়া আর আমি হচ্ছে একটু স্লোমো ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আমরা একটু রোমান্টিক ভিডিও করার চেষ্টা করতেছিলাম আর কি, কিন্তু ফাইনালি সেটা হয়নি। যাই হোক, তারপরেও হচ্ছে যতটুকু করতে পেরেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর আমার আউটফিটটা কিন্তু আজকে অনেকটা সুন্দর ছিল। তো যাই হোক, সবাই মিলে দাওয়াতে যাওয়ার মজাটাই কিন্তু আলাদা, তাই না? তো যাই হোক, এখানে দেখেন সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে কারেন্ট চলে গিয়েছিল। আসলে গ্রামের বাড়িতে হুটহাট করেই কারেন্ট চলে যায়। তো সবাই মিলে ওখানে বসে বাতাসে গল্প করতেছিল। আর এদিকে আমি হচ্ছে আমার নানুদের বাগানটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। দেখেন দুই সাইডে হচ্ছে বাগান, মাঝখানে একটা সুন্দর রোড। তো রোডটা কিন্তু অনেক সুন্দর রোড বা রাস্তা যেটাই বলেন। তো যাই হোক, এই রোডটায় হচ্ছে আমরা কিছু পিক তুলে নিচ্ছিলাম, দেন কিছু ভিডিও করতেছিলাম। আর আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু মানে দুই সাইডে সবুজের সমারোহ, মাঝখানে রাস্তা, খুব ভালো লাগতেছিল এই দৃশ্যটা। আর এই যে ফাইনালি আমার সুন্দরী ননদকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই দুইটা ব্যক্তি যেখানে পুরো পৃথিবী, সেখানে যত গল্প, হাসাহাসি, যত কিছু আছে সব এদের কাছে। আমার বোন আর আমার ননদ এক জায়গায় হলেই মনে হয় যে পুরো পৃথিবীটা ওদের কাছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি আমার ভাইকে বললাম যে তার বাইকে করে আমাকে একটু বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। আর আমার ননদরা হচ্ছে ভ্যানে যাচ্ছিল, ওদেরকে ভ্যানে উঠিয়ে দিয়েছি আর ওরা হচ্ছে ভ্যান থেকে এই ভিডিওটা নিয়েছে। তো এটা কিন্তু আমার খালাতো ভাই। তো ভাইকে বলেছিলাম হচ্ছে একটু এগিয়ে দেওয়ার জন্য। আর আজকেই হচ্ছে ফার্স্ট আমি আমার ভাইয়ের বাইকে উঠেছি, তো খুব ভয় লাগতেছিল আমার। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই তো তারপরে বাড়িতে এসে আবার হচ্ছে ড্রেস ট্রেস চেঞ্জ করে দেন আমরা ঘুরতে বের হয়ে গিয়েছি অটোতে করে। ঈদের আগে যে বাড়িতে এসেছি, এই যে যে আমাদের ঘোরাঘুরি শুরু হয়েছে অটোতে করে, সেই ঘোরাঘুরি আমাদের যেন শেষই হচ্ছে না, এখন পর্যন্ত কিন্তু ঘুরে চলেছি। তো এবার বাড়িতে এসে অনেক ঘোরাঘুরি হয়েছে, প্রচুর আনন্দ করেছি সবাই মিলে। আর এরকম অটোতে করে গ্রামে ঘুরে দেখতে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি বাতাস ছিল। তো আজকে হচ্ছে একটু সকাল সকালই বের হয়ে গিয়েছিলাম, এই জন্য বিকালের ভিউগুলো এনজয় করেছি। তো যাই হোক, এটা ছিল হচ্ছে তার পরের দিনের ভিডিও। তো আমার ননদরা হচ্ছে তাদের বাসায় চলে যাবে। আসলে আমার আপন কোনো ননদ নেই, আমার খালা শাশুড়ির মেয়েরাই হচ্ছে আমার ননদ। তো এটা হচ্ছে আমার খালা শাশুড়ির মেয়ে, ওকে আমি অনেক বেশি মিস করতেছি। আমাদের দল থেকে একজন চলে গেল, ঘোরাঘুরির যে দলটা ছিল আমাদের, সেই দল থেকে একজন কমে গেল, ওকে অনেক বেশি মিস করতেছি, খুব খারাপ লাগতেছিল বিদায় দিতে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.